বন্ধু বন্ধু বন্ধু, আমি একটা জিনিস খুঁজে পেয়েছি, দেখ তো এটা কি।
হ্যাঁ, এটা তো সোনার মোহর, যেভাবেই হোক ওর কাছ থেকে মোহরটা নিতে হবে। আরে এটা তেমন কিছু না, এটা তো দেখছি তামা।
এটা দিয়ে তুই কি করবি? এটা তামা, এটা দিয়ে তোর কোনো কাজ নেই।
তার থেকে তুই এটা আমাকে দিয়ে দে, আর আমি তোকে পাঁচশো টাকা দিচ্ছি।
হ হ, এটাই ভালো হবে, তুই ওকে দিয়ে দে, ওকে দিয়ে দে।
না না, আমি দিব না, আমার জিনিস আমাকে দে তো।
আরে দূর পাগল, এটা আমাকে দে, আর আমি তোকে এক হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা, এক হাজার যখন টাকা দিবি দে তাহলে। আচ্ছা আচ্ছা থাক, চলে গেলাম।
দে তাহলে সোনার মোহরের ভাগটা আমাকে দিয়ে দে।
ভাগ মানে তোকে আমি কিসের ভাগ দিব? ওই বলদের কাছ থেকে আমি এক হাজার টাকা দিয়ে সোনার মোহর কিনেছি, তার মানে এটা আমার, আর আমি তোকে কিসের জন্য দিব?
সোনার মোহর না দিলে কিন্তু আমি সবাইকে বলে দিব।
কি বলে দিবে? আজকে আমি ওকে মেরেই ফেল দিব। যাই, ওকে আমি ফাঁকে নিয়ে যাই। আচ্ছা ঠিক আছে, তোকে আমি দিব, আমার সঙ্গে এদিকে আয়। ই ই ই মর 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 মর। হা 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 হা, আমি এখন অনেক সোনার মালিক। যাই খুলে দেখি তো। হ্যাঁ, আরে এটা তো চকলেট। হায় আল্লাহ, আমি এটা কি বড় ভুল করে ফেললাম, সামান্য এই চকলেটের জন্য মানুষ মেরে ফেললাম।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।